শালা ওদের মধ্যে কাম করে বুঝছো, শরীরটা একবারে হ্যাপসে গেছে। হ্যাঁ, এত গরম রে, হাই দিয়ে গরম। আমি গাছ তোলা আছে বুঝলো, এমন বাতাস লাগিচ্ছে না।
হ্যাঁ, আমি হালকা হালকা বাতাস লাগে।
আচ্ছা, অসময় পানি পড়ে উঠছে বলে। হ্যাঁ, বোকা চোদা করলো কি রে?
হাই রে বন্ধু, এ বন্ধু মরে গেল বন্ধু।
বন্ধু, এ বন্ধু তোর কি আছে?
আমি লিসিস লের পাচ্ছি না বন্ধু, মরে যাচ্ছি বন্ধু, লিসিস লের পাচ্ছি না।
এ বন্ধু থাম, তুই শেষ লেস না মরে যাবো।
আহা, আমি পারি না, আর পারি না।
কি হলো কি হলো কি হলো কি হলো?
কি রে, গাড়ি বন্ধ হয়ে গেল। কি রে, গাড়ি বন্ধ হয়ে গেল, ঘটনা কি? তেল নাই। এমন যা তো ওই দোকান থেকে এক লিটার তেলের বোতল নে।
যাচ্ছে যাচ্ছে, টাকা দাও টাকা দাও।
তেলের বোতল দেন দেখ।
একটা তেলের বোতল দেন তো।
এ সবাই মুখা সুদা নাকি রে?
এই লোক এই লোক ধরো তেলের বোতল লিয়াচ্ছি।
কি রে, এ খালি বোতল কে?
কে তুমি তো বলে তেলের বোতল লিয়ে আসছো, সেজন্য আমি তেল ঢেলে খালি বোতল লিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই সাত দিন হলে কিছু খাই না ভাই, দশটা টাকা ভিক দিবেন ভাই।
কি আছে ভাই? মানে ভিত্তিক দোয়া যাবে না, জানতো শরণ তো শরণ তো শরণ তো শরণ তো।
এ ভাই দেন ভাই।
না না না, ভিত্তিক খুব ভালো।
এ লোক, এ এদিকে আসো।
ভাই
এ ভাই, আপনি ভিক চালেন, আপনি চালেন না।
আরে ভাই, আপনার থেকে ভিক চাম না ভাই।
ভাই আপনি আমার নি ভিক চান?
না ভাই, আপনার থেকে ভিক চাম না ভাই।
না ভাই, আপনি আমার নি ভিক চাবেন না, চান।
তাহলে ভাই না ভিক দেন।
আর এ ভাই নাই।
বোকা চোদা কয় কি রে? Hey, I am from Canada. I am from Canada. Canada.
হেই, এগুলো বোকা চোদা কই থেকে জানি আসে না আসে।
এম ফম তো লাগছে না পাসাটা। এ এ এ থাম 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 থাম।
স্যার
তো করে হেলমেট কুটি আর গাড়ি কাগজপাতি কুটি দিকে দেখা।
স্যার আমার গাড়ির তো কোনো কাগজপাতি নাই, হেলমেট নাই, মানুষের গাড়ি চাইলে যাচ্ছে স্যার।
তখন থাপ্পড় মার।
স্যার ঘটনা হচ্ছে যে আপনার পাঁচশোর জায়গা এক হাজার টাকা দিচ্ছে, কিন্তু আমার এই যে পিছনে আছে না, ওকে একটা থাপ্পড় মারা লাগবে, না হলে এলাকার যে সগলি কয়ে দিবি স্যার। ধরেন।